তুষার ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে নিয়ে এসেছি ভাইয়া এমন এক গাড়ি, আপনি দেন টয়োটা নোয়া গাড়ি, অসাধারণ চমৎকার একটা গাড়ি, তেলের গাড়ি, সিএনজি করা আছে নাইনটি লিটার, অসাধারণ চমৎকার। আপনি এই গাড়িটা দেখলে আপনি মনে করেন কলিজাটা ঠান্ডা। আপনি দেন হাইব্রিড গাড়ি কিন্তু অনেক আছে, নন হাইব্রিডের মধ্যে আপনার দুই হাজার ষোলোর মডেল এই শেপের কম আছে। আপনি দেখেন একবারে এ ওয়ান কোয়ালিটি, কোনো জায়গায় কোনো খোলা কাটা নাই, একবারে অরিজিনাল অবস্থায় আছে। টুকটাক এই যে দেখেন হালকা ডেন আছে, এটা কিন্তু অরিজিনাল আছে, কিছু করে নেই আমরা ভাইয়া, একবারে সুপার ফ্রেশ। গাড়ির সাথে স্টক লাইট দেখেন, ফগ লাইট নিকেল সহ যা আছে অ্যাজ is একবার অরিজিনাল গাড়ির সাথে আছে। পাল কালার গাড়ি ভাইয়া, এই যে বডি কিট সহ, এটা অরিজিনাল গাড়ির সাথেই আসছে জাপান থেকে, একবারে এ ওয়ান কোয়ালিটি ভাইয়া, super fresh.
Black interior, mileage হচ্ছে উনচল্লিশ হাজার
জি উনচল্লিশ হাজার মাইলেজ ভাইয়া গাড়ি।
এবং টোটাল এইট সিটের গাড়ি।
জি সুপার ফ্রেশ ভাইয়া, ডুয়েল এসি।
Toyota access smart
জি ডুয়েল এসি। আপনি দেখেন অসাধারণ খুবই চমৎকার গাড়ি। এই যে পিছনে ব্যাক গ্লাসটা দেখেন, কোনো জায়গায় কোনো ডেন নাই, কোনো অ্যাক্সিডেন্ট নেই, একবার টন টন করে টিনের মতন ভাইয়া। দেখছেন নাইনটি লিটার সিএনজি করা।
সিএনজি সহ
জি মডেল আপনার দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে।
বিশে এইট সিটের গাড়ি টয়োটা নোহা।
জি নোয়া। এই দেখেন অরিজিনাল ব্যাকলাইট গাড়ির সাথে স্টক, ব্রেক শো লাইট একবারে যা আছে এস সব অরিজিনাল।
জি, পাওয়ার ডোর।
দরজাটা কিন্তু পাওয়ার ভাইয়া, দেখেন। হ্যাঁ আপনার ইসের সুইচের সাথে অন হবে আবার অফ হবে, এটা হচ্ছে পাওয়ার।
ওকে, ভিতরটা একদম
দেখেন আপনার সিটগুলো অনেক প্রিমিয়াম, এটা কিন্তু অরিজিনাল সিট কাভার না, একবার অরিজিনাল।
জি জি
মাঝখান দা ব্লু শেড, অনেক সুন্দর দেখায় সিটটা।
জি
ভিতরে এসি অনেক আইসকুল ভাইয়া,
জি, সামনে পিছনে glass original,
hundred percent original আছে। প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট, আপনার প্রত্যেকটা জায়গায় অ্যাজ is যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া। এ দেখেন, এ দেবে গাড়ি কিন্তু স্টার্ট আছে, বুঝাই যায় না, একবার স্মুথ সাউন্ড, একবার স্মুথ সাউন্ড ভাইয়া।
একদম স্মুথ সাউন্ড এবং সিসি হচ্ছে দুই হাজার ভাই, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই।
দুই হাজার সিসি। জি না ভাই, কোনো হিটিং স্টিল গাড়ি আমরা আরপি কার সেন্টার কেনেও না, বিক্রিও করে না।
দুই হাজার ষোলোর মডেল
দুই হাজার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন আপনার দুই হাজার একুশে।
ভাইয়া, দামটা কত চাচ্ছেন?
ভাই এটার প্রাইস চাচ্ছিলাম আপনি তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, অনলি তেত্রিশ লক্ষ টাকা। তারপর আসলে কিছু টাকা অনার করা যাবে।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটেই মণিপুরি পাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার, মেট্রো রেলের চারশো চোদ্দ নম্বর পিলারের সাথে R P car centre.
mobile number.
Zero one seven one two five four one two four zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।